চিত্রনায়িকা শবনম বুবলী বর্তমানে যুক্তরাষ্ট্রে অবকাশ যাপন করছেন। সেখানে তার ছেলে শেহজাদ খানকে সঙ্গে নিয়ে তিনি দারুণ সময় কাটাচ্ছেন। বুবলী এসব মুহূর্তের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের সঙ্গে শেয়ার করছেন। সম্প্রতি তার ফেসবুকে শেয়ার করা ভিডিওতে দেখা যায়, নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারের আলো ঝলমলে সন্ধ্যায় দাঁড়িয়ে আছেন বুবলী। ভিডিওটি ধারণ করেছেন ঢাকাই সিনেমার সুপারস্টার সাকিব খান, যার কণ্ঠ ভিডিওতে শোনা যায়। এর আগেও সাকিব ও শেহজাদের সঙ্গে যুক্তরাষ্ট্রে কাটানো মুহূর্তগুলো বুবলী ভক্তদের সঙ্গে ভাগ করেছেন। শবনম বুবলীর সর্বশেষ কাজ হলো ময়না আইটেম গান, যা আকাশ সেনের কণ্ঠে পরিবেশিত হয়েছে। মিউজিক ভিডিওটির পরিচালনা করেছেন তামিম রহমান অংশু, আর বুবলির সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন শরাফ আহমেদ জীবন। এদিকে বুবলী অভিনীত পিনিক সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে। এই রহস্য ও মনস্তাত্ত্বিক থ্রিলার ঘরানার চলচ্চিত্রে তার বিপরীতে অভিনয় করেছেন আদর আজাদ। এছাড়া তার আরও দুটি সিনেমা সর্দার বাড়ির খেলা এবং শাপলা শালুক মুক্তির অপেক্ষায় রয়েছে।